গুড মর্নিং বন্ধুরা, এটা আমার প্রথম ব্লগ। আমি কিন্তু প্রথমে বিছানাটা করে নেবো। ঘুম থেকে উঠে আগে প্রথমে আমি বিছানাটা করি। বিছানাটা করে সব কম্বল টম্বল গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে আমি যাব পুজো দিতে। আমার কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে, আমি এবারে যাব। আমার বিছানা কম গোছানো কমপ্লিট হয়ে গেলে আমি একেবারে ছাদে চলে যাব, কারণ আমি ওপরে গিয়ে বাসনটা ধুয়ে নেবো ঠাকুরের। তাহলে চলো, যখন আমি বাসন মাজবো তখন গিয়ে দেখা হচ্ছে। আমি কিন্তু ছাদে চলে এসেছি, এবার আমি বাসনগুলো ধুয়ে নেব। এটা কিন্তু আমাদের ছাদ, এখানে অনেক গাছপালা রয়েছে। এইদিকে আমার বাসন মাজা হয়ে গেছে, এইবারে আমি যাব ও আরেকটা মন্দির আছে, সেখানে গিয়ে সেখানকার বাসনগুলো ধুয়ে এবার আমি রান্না করতে আসব। এই মন্দিরে কিন্তু ব্রাহ্মণ আসে পুজো দিতে, ওনার পূজা পূজা করা কমপ্লিট হয়ে গেছে। এইবারে আমি সব প্রসাদগুলো তুলে নিয়ে নিয়ে নিলাম। সকালবেলা সব কাজ টাজ পুজো টুজো দিয়ে এবারে আমি একটু চা খেয়ে নেব, কারণ সকাল থেকে কাজ করে আমার মাথাটা এত ধরেছে, আমি এবারে একটু চা করে খেয়ে নেব। এবার কিন্তু আমি চায়ের সাথে সাথে চাউমিনও করে নিচ্ছি, কারণ সবাই আমরা সকালে আজকে চাউমিন টিফিন করব। এইদিকে কিন্তু পাশে চাও বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু আমাদের রান্না টান্না নেই, কারণ আজকে আমাদের একটা নেমন্তন্ন বাড়ি আছে, আজকে আমরা সেইখানেই যাব। এই দেখো আমি এদিকে রেডি হয়ে নিয়েছি। এইবারে আমি আজকে কিন্তু দুটো জায়গায় নেমন্তন্ন পড়েছে, আমি কিন্তু আজকে দুটো জায়গায় অ্যাটেন্ড করব। আমি কিন্তু চলে এসেছি। এখানে অনেক লোকজন, এখানে অনেক লোকজন দেখে আমারও খুব ভালো লাগছে। এই বললে একটা দিকের একটা দিকের অনুষ্ঠানে আমরা পৌঁছে গিয়ে খাওয়া দাওয়া করে আমরা চলে গেছি আর একটা জায়গায়। আর একটা জায়গায় নেমন্তন্ন পড়েছিল, ওইখানে আমরা শুধু গিয়ে দেখা করে চলে এসেছি। এবার কিন্তু আমরা বাড়ি চলে এসেছি, কিন্তু বাড়িতে এসে দেখি ঘরদোর একদম অগোছালো হয়ে রয়েছে। ওই জন্য আমি কী করেছি, প্রথমে ঘরটা গুছিয়ে নিয়েছি। জামা কাপড়গুলো যেখানে এলোমেলো করা ছিল আমি সব গুছিয়ে টুছিয়ে নিয়ে ঘরটাকে আগে পরিষ্কার করে নিয়েছি। আমি এদিকে গোছাচ্ছি, কিন্তু আমার ছেলে এদিকে এসে খুব কথা বলছে, ও খেলাধুলা নিয়ে অনেক কথা বলছে, তা তোমরাই শোনো বলে আবার ওর কথা বলে নিয়েছে, কিন্তু এদিকে ও আবার পড়তেও বসে গেছে। এবারে আমি রাতে রান্না করব। সকালবেলা অনেক রিচ খাওয়া হয়ে গেছে তো, ওই জন্য বলি রাত্রে আজকে বেশি একদম নর্মাল খাবার করবো। ওই জন্য ভাত আর আলু সিদ্ধ আর ডাল বসিয়ে দিয়েছি। তাহলে আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও আর সাবস্ক্রাইব করো। টাটা, শুভরাত্রি।